এটা দেখে নিচ্ছি, এটা খুব সুন্দর একটা নেভি ব্লু কালার। হ্যাঁ, নাইস একটা নেভি ব্লু। এটাও I think shaded, teal and নেভির একটা মিক্সড একটা শেড। হ্যাঁ, টিল অ্যান্ড ব্লুর একটা নাইস একটা শেড দিচ্ছে। অ্যান্ড পুরোটাই সিলভারটা বেশি। এখানে দেখেন এই জারিগুলো, এই কারি মানে কালারফুল জারিগুলো আমার এত বেশি ভালো লাগে। একদম ব্লু একটা জারি দিয়ে, মানে ব্লু জারি দিয়ে দিয়েছে। অ্যান্ড পুরোটাই এরকম নাইস করে ডিজাইন করা। হ্যাঁ, সিলভার জারি সুতোর কাজ করা, পাইপিং করা আছে খুবই সুন্দর করে, মেজেন্টা কালার পাইপিং দেওয়া আছে, অসম্ভব রকমের সুন্দর। And look at this, this is very beautiful. It's a beautiful saree. And কালারটা দেখেছেন একদম ব্লু অ্যান্ড হচ্ছে সিলভার একটা শেডেড শাড়ি। হ্যাঁ, সরি মানে সিলভার হচ্ছে জারি, ব্লু কপার গোল্ডেন, এরকম নাইস শেডেড শাড়ি। অ্যান্ড এটার সাথে আসবে ব্লাউজ পিস। হ্যাঁ, এটা কালারটা হচ্ছে একদম কি বলবো, it's navy and purple mixed up থাকছে, মানে দুইটা সুতোর কাজ করা তো, সো একটু দুইটা দুইটা কালার লাগছে। ওকে, অ্যান্ড এটারও প্রাইস যাচ্ছে 18,500 টাকা। ওকে, এটার প্রাইস যাচ্ছে 18,500 টাকা। নেক্সট শাড়িতে চলে যাচ্ছি, একটা সুন্দর হোয়াইট দেখাই। অনেকদিন তো এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এখন যেটা দেখাবো, ওয়াও, এটা দেখেন, এটা নাইস একটা হোয়াইট কালারের মধ্যে আছে। হ্যাঁ, একদম সুন্দর গোল্ডেন জারি সুতোর কাজ করা, পার্পল থাকবে, ইয়েলো থাকবে, গ্রিন থাকছে, ম্যাজেন্টা থাকছে। হ্যাঁ, খুবই সুন্দর। এটা কালারটা হচ্ছে একদম নাইস একটা শুভ্র হোয়াইট, ঠিক আছে, খুব সুন্দর। এন্ড পুরোটা শাড়িতে দেখেন খুবই সুন্দর করে ডিজাইন ক্রিয়েট করা আছে, এই যে অল ওভার। এটা না multiple colours, purple, magenta, pink, মানে মাল্টিপল টাইপের কালার থাকে না, বাট এটা অনেক সুন্দর হয়েছে। মানে এটা ডিজাইনটা না অনেক সুন্দর হয়েছে, লাইক একদমই ডিফারেন্ট, ওই সেম ডিজাইনই, বাট ওটা ছিল ব্লুর মাঝে, এটা সুন্দর একটা হোয়াইটের মাঝে আছে। এটা কেন চোখে পড়ে না, মানে আমার না হোয়াইট এখন কয়েকদিন ধরে এত বেশি ভালো লাগে, মাল্টি কালার তো সবকিছুর সাথে পরা যায়, খুবই সুন্দর লাগে। অ্যান্ড এটার সাথে আসবে ব্লাউজ পিস, প্রাইস হচ্ছে 18,500 টাকা। ওকে, প্রাইস যাচ্ছে অনলি 18,500 টাকা। নেক্সট একটা বিউটিফুল ব্ল্যাক দেখবো এখন। হ্যাঁ, সুন্দর একটা ব্ল্যাক দেখবো। এটা দেখি, এটা খুব সুন্দর একটা কপার সিলভার গোল্ডেন জারি সুতোর কাজ করে। It's black colour, copper থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার থাকবে, জারি সুতোর কাজ করা আছে ব্ল্যাক এর মাঝে। হ্যাঁ, ব্ল্যাক এর মাঝে এটা কাইন্ড অফ সোনার রূপার মতন কালেকশন। হ্যাঁ, লাইক হচ্ছে দেখেন সিলভারও থাকবে, আবার হচ্ছে কপারও থাকবে, গোল্ডেনও থাকবে। অ্যান্ড এক্সক্লুসিভ ব্ল্যাক এর মতো লাগছে এটা পুরোটা। মানে জারিটা কিন্তু মানে মেইনলি হচ্ছে খুব পপ আপ করে, ম্যাট সুতোরও কিন্তু আমাদের কাজের মধ্যে অনেক ছিল, বাট হচ্ছে কি আজকে বেশিরভাগই হচ্ছে আপনার জারি সুতোর কাজ। এটা হচ্ছে ব্ল্যাক এর মাঝে কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার থাকবে।
And all are 84 count. আমাদের কিন্তু কোনো আজকের যতগুলো দেখেছি সব এক্সক্লুসিভ 84 কাউন্টের মাঝে আছে। কালারটা হচ্ছে এটা ব্ল্যাকের মধ্যে copper, golden, silver, both colour available, মানে সবগুলো কালার একসাথে দিয়েছে। অ্যান্ড এটার সাথে আসবে খুবই সুন্দর একটা ব্লাউজ পিস। হ্যাঁ, যখন একটা নাইস ব্লাউজ দিয়ে পরবো তখন এটা আরো সুন্দর লাগছে। প্রাইস যাবে 18,500 টাকা। আর dhakaia jamdani বুঝেনি, মানে dhakaia jamdani হচ্ছে পরলেই মানুষ বুঝে যাবে এটা dhakaia jamdani, এটা এত সুন্দর, মানে পরলেই বুঝে যাবে পিওর কোনটা আর হচ্ছে ইয়া কোনটা, ঠিক না? একদম পরলেই বুঝে যাবে এটা dhakaia jamdani. আচ্ছা, একটা সুন্দর রেড দেখাই। এই যে এটা আজকে আমার সব ফেভারিট ফেভারিট একসাথে পরে গেছে। এটাও আমার one of the favourite sari. খুব সুন্দর রেড অরেঞ্জ কালার কম্বিনেশনের মাঝে এই যাচ্ছে বিউটিফুল আঁচল। বডিতে দেখেন একটা সিলভার, সিলভার বলছি, এটা হচ্ছে গোল্ডেন জারি আর এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্লু জারি দিয়ে পুরোটায় কাজ করা আছে। হ্যাঁ, অল ওভার শাড়িতে ফুল বডিতে পুরোটা এরকম নাইস করে কাজ করা আছে। হ্যাঁ, পুরোটায় এরকম সুন্দর করে একদম গোল্ডেন অ্যান্ড হচ্ছে এরকম নাইস একটা ব্লু কালার কম্বিনেশন দিয়ে পুরোটা জারি সুতোর কাজ করা আছে, ম্যাট সুতোর কাজ করা আছে। আঁচলটা কিন্তু খুবই সুন্দর, this is very beautiful আঁচল। এন্ড কালারটা হচ্ছে একদম টুকটুকে সিঁদুর লাল, যারা একদম লাল কালার পছন্দ করে খুবই নাইস, একদম টুকটুকে সিঁদুর লাল বলে না, সো এটা হচ্ছে টুকটুকে সিঁদুর লালের মধ্যে। এন্ড এটার সাথে আসবে বিউটিফুল ব্লাউজ পিস। প্রাইস যাচ্ছে 18,500 টাকা। হ্যাঁ, ওকে, প্রাইস যাচ্ছে 18,500 টাকা। আমার শাড়িটা আছে আপু, আমার শাড়িটা কত বলছিলাম ভুলে গেছি, 16,500 টাকা। আমার যেটা পরে আছে এটা হচ্ছে প্রাইস যাবে 16,500 টাকা। এখন দেখাবো আরো সুন্দর একটা sari, it's a beautiful lavender colour. হ্যাঁ, খুবই বিউটিফুল একটা ল্যাভেন্ডার কালার, এরকম জিগজ্যাগ জিগজ্যাগ টাইপের প্যাটার্নে। অ্যান্ড পাইপিংটা থাকছে ম্যাজেন্টা কালারের মধ্যে, এরকম সুন্দর নাইস বরফি ডিজাইন টাইপের মধ্যে আছে, জারি সুতোর কাজ করা। হ্যাঁ, ফুল শাড়িতে এরকম নাইস করে জারি সুতোর কাজ করা আছে। হ্যাঁ, অল ওভার শাড়িতে খুবই সুন্দর একদম বরফি টাইপের একটা ডিজাইন, জিগজ্যাগ জিগজ্যাগ টাইপের মধ্যে আছে। দুই পাশের পাটটাই কিন্তু ভীষণ রকমের সুন্দর। অ্যান্ড এটার সাথে আসবে blouse piece. Okay, this is very beautiful blouse piece. খুব সুন্দর একটি ব্লাউজ পিস পাচ্ছি। প্রাইস যাচ্ছে 13,500 টাকা। হ্যাঁ।